আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের কাছে সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন একটি লোক তাল গাছ কেটে একটা একটা তাল গাছ কেটে ফেলতেছে। পাশে অনেকগুলো তাল গাছ কেটে ফেলছে, কেটে কেটে আগে ভাগে ফেলে দিয়েছে। আমি রাস্তা দিয়ে বাজার দিকে রওনা হলাম, তখন দেখতে পেলাম রাস্তা রোডের পাশে অনেকগুলো সিরিয়ালের অনেকগুলো তাল গাছ, এগুলোকে একের পর এক কেটে ফেলতেছে। এই যে এটার এক পাশ পুরো কেটে ফেলছে, আরেক পাশও প্রায় একশো পার্সেন্টের মধ্যে প্রায় আশি পার্সেন্ট কেটে ফেলছে। আজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি তাল গাছ মাটিতে পড়ার সাথে সাথে কীভাবে মাটিতে পড়ে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে এই ফুল ভিডিওটি দেখেন। আশা করি আপনারা যে সময় দিয়ে আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনাদের আপনার সময়টি নষ্ট, মূল্যবান সময়টি নষ্ট হবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Prince Voice One এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নিউ নতুন নতুন কারের ভিডিও পাওয়ার জন্য, গেমিং যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি আমি সাবস্ক্রাইবের জন্য ভিডিওটা বানাইছি। আপনারা দেখতেই পাচ্ছেন রোডের পাশে অনেকগুলো সিরিয়ালে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে। তাল গাছ একের পর এক কেটে কেটে এগুলোকে এগুলোকে ফেলে দিতেছে। মূলত একটা সমস্যা হচ্ছে যে এখানে মাটি ফেলছে বাড়ি করার জন্য, তাই সুন্দর সুন্দর তাল গাছগুলোকে একের পর এক কেটে ফেলতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সিরিয়ালে অনেকগুলো তাল গাছ, কয়েকটা তাল গাছ কেটে ফেলছে, আরও অনেকগুলো তাল গাছ রয়েছে। এত আমি ছোটোবেলা থেকে দেখতে আস দেখে আসছি যে এই রোডে আমি প্রায় সময় এই রোডে দিয়ে বাজারে যাই। এই রোড দিয়ে এই যে সুন্দর সুন্দর তাল গাছগুলোকে কেটে ফেলতেছে, আমার কাছে বেশ খারাপই লাগতেছে। অনেক দূর থেকে মানুষ আসতো আমাদের এই তাল গাছে, তাল গাছগুলোর তাল তাল গাছগুলোর সামনে রাস্তায় দাঁড়িয়ে সুন্দরভাবে ছবি তোলার জন্য। আমাদের এখানে পাশেই ক্ষেত হওয়ার কারণে ওয়েদারটা অসাম সুন্দর লাগতেছে। তোমরা দেখতেই পাচ্ছ ছোটো একটি তাল গাছ, এটাও ধীরে ধীরে বড় হবে। আমি যখন ছোটো ছিলাম তখন ছোটো থেকে দেখতেছি তাল তাল গাছগুলো একের পর এক বছর পরে পরে ধীরে ধীরে এত বড় হয়েছে। এই যে একটা পিচ্চি আমার দিকে আসতেছে, পিচ্চিও বলতেছে যে গাছগুলো কেটে ফেলে একদম ভালো হচ্ছে না, গাছগুলো অনেক সুন্দর লাগতো, কিন্তু এখন আর এই জায়গা একবারে খালি খালি লাগবে। এই যে গাছগুলোকে কীভাবে কেটে ফেলতেছে একের পর এক। এই যে এখন আরেকটা ভাই আসছে, সেও মিলে এই গাছটাকে এখন দেখতেই পাবেন কিছুক্ষণের মধ্যে এই গাছটিকে মাটিতে একবারে ফেলে দিবে। এই যে একটা ভাই আবারও এই পাশ দিয়ে এটাকে দান করতেছে। একটু এই দেখতে আপনারা দেখতেই পারবেন যে এখন দুই পাশ কাটা শেষ, এই পাশ কেটে দিলেই এখন গাছটা পড়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো গাছ কেটে ফেলার পরেও আমার কাছে বেশ খারাপ লাগতেছে। আমি বলতেছি ভাই যে যখন বাড়ি করবেন তখন গাছগুলোকে, যখন বাড়ি এখানে বাড়ি কোন বছর করে তা ঠিক ঠিকানা নাই, এই জায়গাটা মূলত বিক্রি করবে, তাই একটি বাড়ির পজিশন মতো খ্যাত, নিচু খ্যাতে মাটি ফেলে এটা ভরাট করছে। তারপরে এখানে কেউ যদি কিনতে চায় তখন জায়গাটা বিক্রি করে দিবে। আর দেখতেই পাচ্ছেন একটা লোক কীভাবে গাছটাকে কেটে ফেলতেছে। কিছুক্ষণের মধ্যে গাছটা মাটিতে পড়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আমি জুম করে আপনাদের কাছে দেখাচ্ছি। এত সুন্দর একটা ভিডিও আপনাদের পাশে আমি তুলে ধরলাম। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণের মধ্যে গাছটি মাটিতে পড়ে যাবে। এই যে অনেকগুলো তাল গাছ, এই যে তাল গাছটা কীভাবে মাটিতে পড়ে গেল অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। কত সুন্দর ভিউ, কতগুলো গাছের গোড়া নিচ দিয়ে অনেকগুলো গাছের গোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে গাছের নিচে এগুলো, এগুলোর উপরে চামড়াটা একটু তাল গাছগুলো কেটে কেটে ফেলতে এত বেশি কষ্ট হয় না, কারণ এগুলোর উপরে যে চামড়া এটা কাটতে অনেক কষ্ট হয়, কিন্তু ভিতরে যে এই নরমটা রয়েছে এটা কাটতে এত বেশি কষ্ট হয় না। আমার কাছে বেশ কষ্ট লাগছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল, এখন এটা কাটা হবে ধীরে ধীরে। আরও কয়টা কয়টা কাটে তা বলা যায় না। বাড়ি করার জন্য যে যে কয়টা গাছ কাটা লাগে এগুলো কেটে ফেলবে। আমি ধীরে ধীরে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওটি দেখাচ্ছি। এই যে অনেকগুলো গাছ, আমার কাছে খুব খারাপ লাগতেছে গাছগুলো কেটে ফেলছে। এই যে এখানেও ধীরে ধীরে আরও রোডে অনেকগুলো গাছ আপনারা দেখতেই পাচ্ছেন সিরিয়ালে। আমার আমার যার আমার দাদারা হয়তো এই গাছগুলো লাগিয়েছে, পাশের জমিগুলো হচ্ছে আমাদের। আমার কাছে বেশ ভালোই লাগতেছে গাছগুলোকে দেখে, কিন্তু দুঃখের বিষয় হলো গাছগুলো কেটে ফেলে দেখে আমার কাছে এক সত্যিই খুব খারাপ লাগছে। এই যে আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে ধীরে ধীরে এই যে গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেকগুলো তাল গাছ। আমি এই যে সামনে একটা ফুল, এখানে আবার বন্যার সময় অনেকগুলো মাছ ধরা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ সুন্দর লাগতেছে। আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভিউটা অসাম লাগতেছে। এই যে এখানে আরেকটি তাল গাছ। এবারে এত বেশি ধান করা হয়নি, কারণ বন্যার কারণে সমস্যা হয়েছে, তাই আর এত বেশি ধান করা হয়নি। সামনে একটি মাইক্রো দেখা যাচ্ছে, মনে হচ্ছে।